গরমকাল পড়েছে, গরমকাল মানেই হচ্ছে টক ডাল, টক মুসুর ডাল, টক কিছু সব কিছুই ভালো লাগে। তা আজকে আমি করব আম দিয়ে, কাঁচা আম দিয়ে মুসুর ডাল। এটা সবাই রান্না করে, এটা তো দেখানোর কিছু নেই, তবে আমি কি কীভাবে করছি সেটাই দেখাচ্ছি, আর কিছুই না। আচ্ছা, কী কী উপকরণ নিয়েছি এটা বলার কিছু নেই, তাও আমি বলছি। মুসুর ডাল, টক ডাল, মুসুর ডাল নিয়েছি, আর এটা নিয়েছি দু আড়াইশো, আর নিয়েছি আম, একটা কাঁচা আম নিয়েছি, কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। ফোড়নে নেব টক ডাল, তো টক ডাল মানেই কালো সর্ষে, আপনারা সবাই জানেন। কালো সর্ষে আর শুকনো লঙ্কা দুটো নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। যেহেতু টকটা বেশি যাবে সেই অনুযায়ী সেই অনুপাতে কাঁচা লঙ্কাটাও দিতে হবে, নুনটাও সেই পরিমাণ যাবে। একটু হলুদ দেবো, হলুদ তো লাগবেই, আর একটু মিষ্টি, আর সর্ষের তেলে পুরো রান্নাটা করব। তাহলে দেখুন পুরো রান্নাটা। এবার আমি ডালটা দিয়ে দেবো, মুসুর ডালটা। মুসুর ডালটা আমি ভালো করে বেশ অনেকবার এই দেখুন ধুয়ে নিয়েছি, অনেকবার বা চার পাঁচবার ধুয়ে নিয়েছি। ধোয়ার পর এরপর আমি মুসুর ডালটা এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। কড়াইতে সিদ্ধ হতে দিলাম। এবার আমি একটু ঢেকে দেবো, ঢেকে তারপরে আমি ফিরে আসছি। নামিয়ে দেখছি উতলে যাচ্ছে, আমি একটু নামিয়ে দেখাচ্ছি। এই যে ফেনাটা হয়, এই ফেনাটা কিন্তু খাওয়া যাবে না, এটাকে আস্তে আস্তে এরকমভাবে ইয়ে করে ফেলে দিতে হবে। তবে মুসুর ডালটা যতবার ধোবেন, যত বেশি ধোবেন ফেনাটার পরিমাণটা কিন্তু তত কমে যাবে, অতটা ফেনা হবে না। তাই জন্য মুসুর ডাল বেশি করে একটু ধোবেন, ধুয়ে তারপর রান্নাটা করবেন। আমার কিন্তু বেশি ফেনা হয়নি, অল্প একটু ফেনা হয়েছে, তাই জন্য বেশি করে একটু ধুতে হবে, অনেকবার করে ধুয়ে নেবেন। এবার আমি এই যে এই যে দেখুন ডালটা একটু আধ সিদ্ধ হয়ে গেছে। এবার আমি জলটা কমিয়ে নেব। জলটা কমিয়ে নিয়ে আমি ঢেলে নিয়ে আবার সিদ্ধ বসাবো। জলটা কমিয়ে নিলাম, এই যে ডালের জলটা এরম বাটিতে রেখে নিয়ে আমি আবার সিদ্ধ হতে দিলাম। এই যে ডালটা বসালাম, আধ সিদ্ধ ডালটা জলটা ঢেলে দিয়ে, এরপর এটা কিন্তু আমি বেশি আর নাড়াচাড়া করবো না, যত নাড়াচাড়া করবো খুন্তি দিয়ে ওটা কিন্তু সিদ্ধটা ভালো হবে না, তাই ঢেকে দেবো যতক্ষণ না সিদ্ধ হয় ততক্ষণ। এবার আমি খুলবো, মাঝে মাঝে কিন্তু ঢাকনাটা খুলতে হবে, নয়তো উতলে যায় তো। এই দেখুন ডালটা সিদ্ধ হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে গেছে ডালটা। এবার আমি এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
একটু নুন দিয়ে দেবো, একটু চিনি দেবো, এবার একটু হলুদ দেবো। ডালটা পুরো একদম সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি ওই যে জলটা, সিদ্ধ জল আর কি, ডালের এই যে সিদ্ধ জলটা, এটা আমি এর মধ্যে ঢেলে দিয়ে আবার কিছুক্ষণ ফোটাবো। ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি ডালটা নামিয়ে দিচ্ছি। নামিয়ে দিয়ে এবার ফোড়ন দেবো। গরম হয়ে গেছে, আমি একটু সর্ষের তেল দেবো ফোড়নের জন্য। লঙ্কা নিয়েছি, এবার একটু মাঝখান দিয়ে ভেঙে দিয়ে দেবো। একটু ভাজা হলে এটা। এবার আমি কালো সর্ষে দিয়ে দেবো ফোড়ন। এরপর আমি কাঁচা আমটা দিয়ে দেবো। কাঁচা আমটা দিয়ে বেশ খানিকক্ষণ ভেজে নিয়ে তারপর আমি যে এটা ভাজা হয়ে যাবে তখন আমি ওই ডালটা ঢেলে দেবো। আর এই এই যে তেলের মধ্যে ভাজছি আমটা, এতেই অনেকটা এটা ভাজা হয়ে যাবে, অনেকটা সিদ্ধ হয়ে যাবে। বাকিটা ওই ডালের মধ্যেই পুরোটা সিদ্ধ হয়ে যাবে। এবার আমি ডালটা এর মধ্যে দিয়ে দেবো। এবার বেশ খানিকক্ষণ ফুটলে তারপর ডালটা আমি নামিয়ে দেবো।